আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। 2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন, জাতীয় নির্বাচন। এখন একটা মজার বিষয়, ওয়াও, একটা অবশেষে হলেও একটা তারিখ আসছে, কেউ খুশি কেউ খুশি না, তারপরেও কে খুশি হইল কে খুশি হইল না সেটা দিয়ে কিছু আসে যায় না। তবে ডক্টর ইউনূস হচ্ছে ইস্কাপানের টেক্কা দিয়া একটা ট্রাম মারছে। আর টেক্কার উপরে তো আর কোনো কার্ড নাই, তো টেক্কা দিয়ে যখন ট্রামটা মারছে নিশ্চিত সেই ভোটটা সে পাবে, এবং পাইছে, এবং টেক্কাটা ঠিকঠাক মতো ট্রাম কার্ডটা সে কাজে লাগিয়েছেন। কেন বলছি, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন, মে মাস এক মাস পর, জুন মাসে বাজেট, পরবর্তী যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন সরকার গঠন করবেন। একবার ভাবেন তো যে তাদের জন্য কতটা মনে করেন যে অস্বস্তিদায়ক একটা পর্যায়ে চলে গেছে। এবং এক মাসে একটা সরকার আসলে বাজেট কিভাবে দিবে সেটা অকল্পনীয়, বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার প্রেক্ষিতে সেটা তো আরও কষ্টসাধ্য ব্যাপার। তো সেই জায়গাটায় একটা ট্রাম্প কার্ড খেলে দিলেন। এখন ট্রাম্প কার্ড খেলে দিলেন তো দিলেন, তারপরে এখানে আর একটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা যেটা হচ্ছে সেটা হলো অস্বচ্ছ যেন তেন নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা কুক্ষিগত করার ফলে একদল ফ্যাসিস্ট হয়েছিল এবং যারা এ ধরনের অস্বচ্ছ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে চায় তারা জনগণের কাছে আসলে ওই ধরনেরই একটা বার্তা দেয়। তো তাই তিনি অস্বচ্ছ কোনো নির্বাচন দিতে চান না, কিংবা যেন তেন কোনো নির্বাচন আসলে দিতে চান না। এই অস্বচ্ছ যেন তেন নির্বাচনের ফলে একদল ফ্যাসিস্ট হয়েছিল। ভবিষ্যতেও যদি কেউ এই ধরনের আশা আকাঙ্ক্ষা করে যেন তেন নির্বাচন, তাহলে তাদের জনগণের কাছে ওই ধরনের একটা বার্তা যায় যে এরা আসলে একটা ফ্যাসিস্ট মনোভাবাপন্ন। তো সেই জায়গা থেকে এই দুইটা কথা আমার কাছে খুবই ভালো লাগছে এবং এই ট্রাম্প কার্ডটা দেওয়াই উচিত। কেন দেওয়া উচিত আমি বলি, ট্রাম্প কার্ডটা যেহেতু দিয়া দিছে, that's fine, good, এবার ঠেলা সামলাও। কথা হয়েছে যে রাষ্ট্রের যেই অবস্থা, ভঙ্গুর অবস্থা, এই অবস্থা থেকে রাষ্ট্রটাকে তিনি যথাসম্ভব ঘুরে দাঁড় করানোর একটা চেষ্টা চালিয়েছেন এবং তিনি, আমি বলবো যে 50-50 সফল হয়েছেন। যেখানে সফল হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, তারপরে 50% সফল। এই জিনিসটা হচ্ছে আমার দেখা চোখে আমি যতদূর থেকে বুঝি, বাংলাদেশের সবথেকে ভালো শাসন ব্যবস্থা, সৎ মানসিক চিন্তায় শত বাধা বিপত্তি থাকার পরে যতটুকু এগিয়েছেন, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাইয়া। হ্যাঁ, অনেকে খুশি হবেন না, হবেন না জানি, তাই আপনাদের জন্মগত স্বভাব হলো আপনারা খুশি হবেন না, এটা স্বাভাবিক। তাতে কিছু যায় আসে না। আমি পিপল, আমি যেটা মনে করি, আমার কাছে ভালো মন্দ, তিতা মিঠা এটুকু বোঝার তো ক্ষমতা আছে। তো সেই জায়গা থেকে আমি বুঝি যে ডক্টর ইউনূস যেটা করেছেন ওভারঅল is a 110% good. তো তারপরে হচ্ছে যে এইবার আসো, এবার জনগণের কাছে দাঁড়াও, জনগণের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে রাজনৈতিক দলগুলো আসে সেটা দেখার পালা। আর ট্রাম্প কার্ড কীভাবে সামলাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তবে কেউ মনে করতে পারেন এখন এটা নিয়ে আবার রাজনীতি হইতে পারে, আমরা এত সন্তুষ্ট না, আমরা এইটা চাই না, সেইটা চাই না। আপনি বাল ফালান গিয়া, তাতে কিচ্ছু আসে যায় না। আপনি সন্তুষ্ট না হইলে কারো কিছু আসে যায় না, ঠিক আছে? এপ্রিল টু এপ্রিল, বাস, এপ্রিলে হবে, এপ্রিলেই হবে, নো চান্স। এটা ফুল স্টপ মাইরে দেন। এখানে আর কোনো রাজনীতি করার দরকার নাই, বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, খুশি অখুশির কিছু নাই। আপনারা আপনাদের কাজ করতে থাকেন, প্রস্তুতি নেন, দেখা হবে ভোটের মাঠে।